আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে ভিডিওটা হচ্ছে অরিজিনাল এবং নকল সুপার 40 ইঞ্জিন অয়েল। বাজারে সব কোম্পানির অরিজিনাল এবং নকল ইঞ্জিন অয়েল হয়, তো আমরা আজকে সুপার 40 ইঞ্জিন অয়েলটাই দেখাবো, অরিজিনাল এবং নকল ইঞ্জিন অয়েল।
আপনি কি আপনার মোটরসাইকেল ইঞ্জিন অয়েল নিয়ে চিন্তিত? অরিজিনাল ভেবে নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করে আপনার ইঞ্জিনকে দ্রুত নষ্ট করে ফেলছেন না তো? আপনি কি জানেন বাজারে প্রচুর নকল ইঞ্জিন অয়েল বিক্রি হচ্ছে, যা আপনার ইঞ্জিনের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি মোবিল কোম্পানির সুপার 40 ইঞ্জিন অয়েল নিয়ে। বর্তমান বাজারে নকল সুপার 40 ইঞ্জিন অয়েল সহজেই পাওয়া যাচ্ছে, আর সেই নকল ইঞ্জিন অয়েল অনেকেই অরিজিনাল ভেবে ব্যবহার করছেন। এর ফলে ইঞ্জিন দ্রুত ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সহজেই চিনবেন আসল আর নকল মোবিল সুপার 40 ইঞ্জিন অয়েল। বোতলের লেবেল, সিল, সিরিয়াল নম্বর, রং আর ঘনত্বের মাধ্যমে সহজ পরীক্ষায় বুঝে নিতে পারবেন কোনটা অরিজিনাল আর কোনটা নকল। তাই আসল নকল ইঞ্জিন অয়েল সম্পর্কে সঠিক ধারণা পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো দিন, লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। তো শুরু করা যাক আজকের ভিডিও, অরিজিনাল বনাম নকল মোবিল সুপার 40 ইঞ্জিন অয়েল।
তো আমরা আজকে সুপার 40-র অরিজিনাল নকলের পার্থক্যটা বুঝিয়ে দিব। তো দেখেন, এর মধ্যে এটাও সুপার 40, দেখেন সিল টিল সবগুলো এক, দেখার কোনো বোঝার কোনো বুদ্ধি নাই। তো চলুন আমরা দেখাই অরিজিনাল ডুপ্লিকেটের পার্থক্য। তো দেখেন, এটা হচ্ছে ডুপ্লিকেট মানে নকল, আর এটা হলো অরিজিনাল। তাহলে শুরুতে আমরা স্ক্যানার করব, দেখি স্ক্যানারে কি আসে। শুরুতে আমরা এটা স্ক্যান করি, এরকম একটা ইন্টারফেস আসলো। এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটাও আসলো না। দেখা যাক আর ওয়েবসাইটে আমরা ঢুকে যাই কি দেয়। এখানে সরাসরি মোবিল কোম্পানির একটা ওয়েবসাইট লিস্ট চলে আসছে, দেখেন। তার মানে দেখেন এটা মনে হচ্ছে নকল, এবং দেখা যাক অরিজিনালটার স্ক্যানার করলে কি আসে।
দেখেন অরিজিনালটা স্ক্যান করেছি, এখানে এই যে এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা দেখেন স্ক্যানার করার পরে আমাদের স্ক্যানে কিন্তু এই নাম্বারটা চলে আসছে, তার মানে এটা অরিজিনাল। এটা দেখার একটা পদ্ধতি। আর আমরা দেখি এর ওয়েবসাইটে ঢুকি, ওয়েবসাইটে ঢুকে আমরা দেখেন তারপরেও এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাই এখানে শো করতেছে, তার মানে এটা জেনুইন। তো চলুন আমরা নকল ইঞ্জিন অয়েলটা আগে খুলে দেখি আর কি কি পার্থক্য আছে। শুরুতে বোতল সবগুলো দুটোই দেখেন এক, মোটামুটি বোঝার কোনো বুদ্ধি নাই, কিন্তু এখানে কিছু পার্থক্য পাওয়া যায়। দেখেন আপনারা এটা দেখে নেবেন। আমরা শুরুতে আগে স্টিকারটা তুলে নিই। এটা হচ্ছে নকলটা, দেখেন স্টিকারটা তুললাম। দেখেন এখানে এই বোতলটা সম্ভবত এরা পুরাতন কোনো গ্যারেজ থেকে সংগ্রহ করছে, করে সেটাকেই নকল বানাইছে, এই জন্য কিছু সিলের অংশ দেখা যাচ্ছে। দেখেন এই মুখাটা কিন্তু কোনো সিল নাই, মানে এর থেকে এক ধরনের সিল যেটা আপনার এখানে এর গায়ে লেগে থাকবে। দেখেন এখানে বোঝা যাচ্ছে এটা নকল। আর দেখেন আর কর্কটা খুলি এখন। দেখেন কর্কটা এমনভাবে বানানো, এটা খুব মোটা, দেখেন এটা খুব মোটা, কিন্তু দেখেন নকলটাও মোটামুটি খুব সুন্দর প্রিন্ট করেছে। এখানেও বোঝার বুদ্ধি নাই যে এটা অরিজিনাল, তবে অরিজিনাল কর্কের এই চুড়িটা অনেক চিকন হয়, এটা কিন্তু অনেক মোটা। দেখেন অরিজিনালটার এই চুড়িটা দেখেন খুবই চিকন। আচ্ছা আমি সেটা পরে দেখাচ্ছি, আগে এটা দেখেন। শুরুতে এই কর্কটা খুলি, দেখেন এগুলো মোটামুটি অরিজিনালের মতোই প্রিন্ট করছে, এখানেও বোঝার বুদ্ধি নেই সেটা নকল ইঞ্জিন অয়েল। তো খুলি, এখানে শব্দ ঠিকই হলো, এতটা নিখুঁতভাবে করছে। তো দেখেন এখানে এটা খুললাম, এগুলো সব অরিজিনালের মতোই করছে।
এটা দেখেন ভেজা, মানে কর্কটা ভেজা, দেখেন মনে হচ্ছে যে কর্কটা ইঞ্জিন অয়েল বের হচ্ছে। এটা একটা বোঝার ব্যাপার। তবে আপনারা সবচেয়ে বড় কথা এই জায়গা দেখে আর হচ্ছে স্ক্যানার করে বুঝবেন যে আপনারা অরিজিনাল নকলের পার্থক্য, তাছাড়া বোঝার কোনো উপায় নাই। তো এটা এখন রেখে দেই। এখন অরিজিনালটা খুলে দেখা যাক এটা কি রেজাল্ট আসে। দেখেন স্টিকারটা এত শক্ত অরিজিনালটা। এই দেখেন এখানে সিলগুলো আটকে গেছে, সিলগুলো উঠলো না, তার মানে এটা অরিজিনাল, সেটা নকলটাতে ছিল না। দেখেন এখানেও সিলগুলো আটকে গেছে, দেখেন এখান দিয়ে অপর পিঠে দেখা যাবে, দেখেন সিলগুলো এখানকার কিছু অংশ এখানে আটকে গেছে। এটাই মূলত অরিজিনাল। দেখেন এর সিলগুলো, এর সিলের অংশগুলো এর সাথে লেগে আছে। আর দেখা যাক কর্কটা খুলি। দেখেন আর কর্কের এই পিনটা খুব চিকন, দেখেন, এবং এটা খুব টাইট, ওটা কিন্তু লুজ ছিল, ওটা এমনিতে খুলে গেছে, কিন্তু এটা খুব প্রেসার দেওয়া লাগতেছে। দেখেন আস্তে আস্তে এর পিনগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। এটা খুবই চিকন এবং পিনগুলো খুব ঘন, এই পিনগুলো খুব কাছাকাছি, আর ওটা খুব অনেক ফাঁকা ছিল। তো যাই হোক, এটা খোলা যাক। দেখেন খুবই শক্ত। আর এই দেখেন এটা কিন্তু এক ধরনের ক্যাট ক্যাট করে শব্দ হচ্ছে, দেখেন এই যে দেখছেন, ওইটা কিন্তু এরকম শব্দ হয়নি। দেখেন এটাও কোনো ভেজা নেই, তার মানে এখানেও বোঝা যাচ্ছে আসল আর নকলের পার্থক্য। এগুলো সব ঠিক আছে। তো এই হচ্ছে অরিজিনাল আর নকল চেনার পার্থক্য। আর একটা জিনিস আপনাদের দেখানো বাকি আছে, দেখেন এটা হচ্ছে অরিজিনাল ইঞ্জিন অয়েলের কালার, মানে অরিজিনাল সুপার ফোর্টির কালার। আর দেখি লোকালটা খুলে দেখি এটার কি অবস্থা। দেখেন এটা হচ্ছে লোকাল ইঞ্জিন অয়েলের কালার। দেখেন এখানেও পার্থক্য, দেখেন অরিজিনালটা একটু লাল আর এটা সাদা। এটা দিয়েও বুঝতে পারবেন আপনারা আসলে এবং নকল চেনার উপায়।
তো বন্ধুরা, অরিজিনাল ইঞ্জিন অয়েল পেতে আপনারা অবশ্যই কোনো ভালো টেকনিশিয়ান, বিশ্বস্ত টেকনিশিয়ান অথবা বিশ্বস্ত দোকান থেকে কি ক্রয় করবেন, তাহলে আপনারা ঠকবেন না। তো আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানিয়ে দিন। ইউটিউবে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলে ফলো দিয়ে রাখুন, লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন, অন্য কেউ অরিজিনাল এবং নকল হতে সাবধান করুন। তো আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।